আসসালামু আলাইকুম। আপনি যদি একজন ফ্রেশ জব সিকার বা Student হন আর 2026 সালে এসে ভাবেন আমার তো কোনো Job experience নেই, আমি কিভাবে জব পাবো, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এটা কোনো মোটিভেশনাল স্পিচ না, এটা straight forward job hunt strategy. 2026-এ fresher হিসেবে জব খুঁজতে হলে আপনার সামনে মূলত দুটো রাস্তা আছে। নাম্বার ওয়ান, দেশের ভেতরে কোনো প্রাইভেট জব বা সরকারি job, and number two, remote job বা ফ্রিল্যান্সিং অপরচুনিটিগুলো। অবশ্য আপনি যদি দেশের বাইরে যেতে চান, that's a different thing. দুটো আলাদা মনে হলেও ফ্রেশারদের জন্য একটি কমন রুল আছে। রিক্রুটার আসলে দেখতে চায় আপনি কতটা জব রেডি। বেশিরভাগ ফ্রেশারই ভাবে ভালো CGPA থাকলে অথবা ভালো একটা রেজুমি বানালে একটি পারফেক্ট জব পেয়ে যাব। কিন্তু সত্য হলো, বর্তমানে রিক্রুটাররা একই রেজুমি, একই অ্যান্সার হাজারবার দেখে। তাই তারা খুঁজছে সামথিং ডিফারেন্ট। তাই একটি পারফেক্ট জব পেতে হলে আপনাকে কাজ করতে হবে তিনটি পিলার নিয়ে। Number one, clear career goal. আপনাকে আপনার ক্যারিয়ার নিয়ে ক্লিয়ার হতে হবে, আপনি আসলে কি করতে চান। মাল্টিপল রোলকে ফোকাস করলে এক্সপেক্টেড রেজাল্ট আসবে না। আপনি কি সফটওয়্যার নিয়ে কাজ করতে চান, নাকি মার্কেটিং নিয়ে কাজ করতে চান, নাকি ডেটা নিয়ে কাজ করতে চান, নাকি অন্য কিছু করতে চান? সবার প্রথমেই আপনাকে এই ডিসিশনটি নিতে হবে এবং ডেফিনেটলি সেটি আপনার ইন্টারেস্ট এবং আপনার প্রোফাইলের উপর ডিপেন্ড করে। আপনি যদি র্যান্ডমলি জব অ্যাপ্লাই করতে থাকেন, in most of the case perfect job আসবে না। জব আসবে আপনি যদি প্রপারলি ফোকাস করেন একটিমাত্র ক্যারিয়ার গোলে। Let's take an example. আপনি যদি একজন ফ্রেশার হিসেবে জুনিয়র ডাটা রোলের জন্য নিজেকে প্রিপেয়ার করেন, এটা বোঝানোর ডিফারেন্ট স্টেপস আছে, যা শুরুই হবে রেজুমিতে একটি ক্লিয়ার ক্যারিয়ার অবজেক্টিভ দিয়ে। প্রুফ হিসেবে আপনাকে রেজুমিতে রিলেভেন্ট প্রজেক্টস অ্যান্ড ট্রেনিংসগুলো দিতে হবে। এছাড়াও মাঝে মাঝে আপনি লিঙ্কডইনে এ রিলেটেড দু একটি পোস্ট দিতে পারেন। আর ইন্টারভিউতে এগুলো আপনাকে খুব ভালোভাবে উপস্থাপন করতে হবে এবং আপনাকে এটি এস্টাবলিশ করতে হবে যে আপনি জুনিয়র ডেটা রোলের জন্য নিজেকে প্রস্তুত করছেন এবং আপনার 100% ফোকাস এখানে। আর এইসব কিছু করার জন্য আপনাকে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। There is no shortcut. Pillar number two, relevant skills. আপনার অনেক বেশি স্কিল শেখার প্রয়োজন নেই, দরকার একটা রিলেভেন্ট স্কিল যেটা দিয়ে আপনি কনফিডেন্টলি বলতে পারেন আমি এই কাজটি করতে পারি। ফ্রেশার হলে এক্সপার্ট হতে হবে না, আপনাকে ইউজেবল হতে হবে। এখন আপনার সবচাইতে বড় অ্যাডভান্টেজ এআই, কারণ এআই ব্যবহার করে আপনি অনেক ফাস্ট লার্ন করতে পারবেন।
And pillar number 3, অনেকে এটিকে ইগনোর করে, but proof and communication very important. Recruiter দেখে আপনি কিভাবে এক্সপ্লেইন করেন, কিভাবে চিন্তা করেন। পারফেক্ট কমিউনিকেশনের প্রয়োজন নেই, প্রয়োজন একটি clear communication. Small projects, then explanation, then relevant training, interview confidence, extra curricular activities, এগুলোই ফ্রেশারদের রিয়েল প্রুফ। আপনি যদি একটু কনফিউজড হন যে এই ফ্রেমওয়ার্কটি কিভাবে কাজ করে, তাহলে জেনে রাখুন, যারা এক্সপেরিয়েন্স তারা তাদের ওয়ার্ক এক্সপেরিয়েন্স দেখাবে। অ্যাজ এ ফ্রেশার আপনাকে দেখাতে হবে আপনার কনফিডেন্ট, আপনি কত তাড়াতাড়ি শিখতে পারেন। নর্মালি ফ্রেশ গ্রাজুয়েটরা সব কিছু পারফেক্টলি হবার জন্য ওয়েট করে, যেটি একটি কমন মিস্টেক। কিন্তু রিয়ালিটি হলো পারফেকশন না, রিক্রুটার খোঁজে progress. Start small, improve fast. এই ফ্রেমওয়ার্কটা শুনতে সিম্পল হলেও অ্যাপ্লাই করতে গেলে ফ্রেশারদের অনেক কনফিউশন ক্রিয়েট হয়। তাই আমি ফ্রেশারদের জন্য নিচ্ছি 2 ঘন্টার একটি ফ্রি জুম লাইভ সেশন। এই সেশনে আমি দেখাবো কিভাবে স্টেপ বাই স্টেপ রিয়াল লাইফে এই স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে হয়। তাই আপনি যদি একজন ফ্রেশ জব সিকার বা স্টুডেন্ট হন এবং বর্তমান জব মার্কেটের জন্য নিজেকে প্রস্তুত করতে চান, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, রেজিস্টার করে নিন। এটা কমপ্লিটলি ফ্রি। জয়েন করুন, ভ্যালু নিন, জব মার্কেটের জন্য নিজেকে রেডি করুন। কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে ইমেল করুন। দেখা হবে জুম লাইভে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।